রাস্তা ফেলা ইউজ করলো কোনো ভাঙা ফাটা কোনো ভয় নাই, এত হেভি।
ও রে ভাই দেখেন, মানে এতটা হেভি।
যারা ভাঙা ফাটা কোনো ভয় নাই। অরিজিনাল প্রেসিডেন্টের প্রোডাক্ট নিলে আপনার একটা এক যুগ ইউজ করলে কিছু নর্মালি হবে না। 5 হুইলের চাকা, মোটা চাকার ভিতরে সব থেকে হেভি। আমাদের প্রতিটা ব্যাগে আমাদের প্রেসিডেন্টের ডাবল জিপার থাকে এবং ডাবল জিপার এবং চেনগুলো সব থেকে মোটা জিপার।
এই যে ডাবল জিপার।
এগুলোতে 100 কেজির ওয়েট নিলেও নষ্টের কোনো চান্স নাই। আর স্ট্যান্ডগুলো আপনাদের অরিজিনাল এসএসের স্ট্যান্ডগুলো পাবেন। ভিতরে কাপড়টাও খুবই আমাদের সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দেওয়া প্রতিটা ব্যাগে প্রেসিডেন্টের। সব থেকে লাইট ওয়েট ট্রলি বাংলাদেশে আপনার এর থেকে কোনো লাইট ওয়েট ট্রলি হয় না।
হ্যাঁ
ইন্টারন্যাশনাল টিএসএ লক এবং ডাবল জিপার সব দেওয়া আছে। 100% ট্যাপরন কাপড়, ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ কাপড়। এই কাপড় আপনার ময়লা আটকাবে না। এগুলোর জন্য 5 বছরের গ্যারান্টি। 5 বছরের যে কোনো সমস্যা সম্পূর্ণ ফ্রি সার্ভিস, আমাদেরকে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ট্রলির কালেকশন দেখাবো। অনেকে অরিজিনাল প্রেসিডেন্টের শোরুমে প্রোডাক্টগুলো নিতে চান। আসলে কি অরিজিনাল শোরুম থেকে নিলে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আর অরিজিনাল প্রেসিডেন্টের যেই ব্যাগটাই কিনা না কেন 5 বছরের একটা হচ্ছে গ্যারান্টি সাপোর্ট আপনারা পাবেন, মানে 5 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, তাই তো?
যে পার্সের গ্যারান্টি
যেই পার্টসটাই সমস্যা হবে ওই পার্টসটা তারা 5 বছরের আপনাকে ঠিক করে দিবে ফ্রি অফ কস্টে।
সম্পূর্ণ ফ্রি।
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে প্রেসিডেন্টের যে শোরুমটাতে রয়েছে এটা হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা দ্বিতীয় তলায়। আসলে দোকান নাম্বার কত মহসিন ভাই?
188, 189।
আচ্ছা, মহসিন ভাইকে আপনারা সবসময় পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি,
মানে আপনারা এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন ভাই, প্রোডাক্টের কোনো দাম দেওয়া লাগবে না। জাস্ট হচ্ছে এই প্রোডাক্টটা যাওয়ার জন্য ধরেন 200 টাকা, 300 টাকা, 400 টাকা যে ডেলিভারি খরচ, শুধু এই খরচটা দিবেন, আপনার কাছে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, আপনার প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। বর্তমানে কি কি কালেকশন আছে প্রেসিডেন্টের সব মডেলই তো অ্যাভেলেবেল আছে,
আমাদের প্রেসিডেন্টের যে কোনো মডেল চান সবসময় পাবেন। আমাদের যেহেতু প্রেসিডেন্টের শোরুম, আমাদের প্রেসিডেন্টের অল কালেকশন ইনশাল্লাহ পাবেন।
পাবেন।
আর আরেকটা কথা বলি আমি, যারা অফিসের জন্য মানে পাইকারি নিতে চায়, জি জি, যারা অফিসের জন্য পাইকারি নিতে চায়, মনে করেন 100 পিস, 200 পিস, 500 পিস বা 1000 পিস লাগে, আর প্রেসিডেন্টের যে কোনো লাগেজ বলেন বা ব্যাগ বলেন, যে কোনো আইটেমই লাগে আপনার পাইকারি দেওয়া যাবে।
পাইকারি নিতে চায় অনেকে, পাইকারি নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, আমরা কথা বাড়াচ্ছি না, আজকে কি কি ট্রলি আছে পুরো ভিডিও জুড়ে দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথে আছে মহসিন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের সবই কি প্রেসিডেন্ট বিক্রি করেন?
জি জি, আমাদের সবই প্রেসিডেন্টের, আমাদের মিরপুরের ভিতরে প্রেসিডেন্ট শোরুম অনেক বড় বড় শোরুম। যারা অরিজিনাল প্রেসিডেন্টের কিনতে চান আমাদের শোরুমে এসে পড়বেন, এবং কি যারা আপনার হোম ডেলিভারি নিতে চান তাও পাবেন, আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা প্রেসিডেন্টের যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে এগুলো একটু দেখাবো। আর সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো শুরুতে কোন মডেলটা দেখাবেন আজকে?
শুরুতে আমি এই মডেলটা দেখাচ্ছি আমাদের প্রেসিডেন্টের। এগুলো 5 হুইলের মধ্যে, যারা একটু হ্যাভির মধ্যে চায় প্রেসিডেন্টের, জি 20 ইঞ্চি, হ্যাঁ এটা অনেক হ্যাভি 5 হুইলের, এবং কাপড়টা লাইলিং কাপড়, একটু মোটা কাপড় করা।
20 ইঞ্চির মধ্যে হেভি,
আর ইন্টারন্যাশনাল টিএসসি লক আছে। প্লাস আপনাদের প্রতিটা ব্যাগে আমাদের প্রেসিডেন্টের ডাবল জিপার থাকে এবং ডাবল জিপার এবং চেনগুলো সব থেকে মোটা জিপার, আবার প্লাস হ্যান্ডেলগুলো ফুললি বার্নিং করা।
এই যে ডাবল জিপার,
এগুলোতে 100 কেজির ওয়েট নিলেও নষ্টের কোনো চান্স নাই। আর স্ট্যান্ডগুলো আপনাদের অরিজিনাল এসএসের স্ট্যান্ডগুলো পাবেন, এগুলো অরিজিনাল এসএসের স্ট্যান্ড।
এসএস এর স্ট্যান্ড থাকবে,
হ্যাঁ, আর চাকাগুলো 360 all side আপনার মুভ করবে এগুলা।
ওয়াও, খুবই চমৎকার।
জি, আর আপনার এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এমনকি সম্পূর্ণ সুপার লাইট আমাদের, super light জি।
আচ্ছা, super light product. এটার কয়টা কালার আছে?
এটা কালার হয় আমাদের এখন তিনটা কালার হয়, এখন দুটো আপাতত আছে। এটা ব্লু কালার হয়, নেভি ব্লু, কফি কালার আর পার্পল কালার, তিনটা কালার হয়।
দুইটা আপাতত আছে। আচ্ছা, এটা 20 ইঞ্চি সাইজ হবে। 20 ইঞ্চির ভেতরে যারা একটু হেভি মাল চান এটা আপনারা দেখতে পারেন।
জি হ্যাঁ জি।
এটার দাম কত পড়বে?
এটার দাম হলো 6000 টাকা প্রাইস, 20 ইঞ্চির।
আচ্ছা, 6000 টাকা আপনারা নিতে পারবেন।
জি, 20 ইঞ্চি প্রাইস 6000 টাকা।
আচ্ছা ওকে, 20 ইঞ্চির আরো কিছু মডেল আছে এই পাশে যদি আমরা দেখাই।
জি জি, 20 ইঞ্চি আর কিছু মডেল আছে আমাদের, এই 5 হুইলের মধ্যে আর ওগুলোর ডিজাইন আছে আপনার। এই যে এগুলো 5 হুইলের, এগুলো চাকাগুলো অনেক মোটা সম্পূর্ণ, আর সাইডের হ্যান্ডেলগুলো ফুল বার্নিং করা, যাতে ওয়েট নিলে কিছু হবে না।
আচ্ছা
প্লাস টিএসসি লক আছে, এটাও আপনার ডাবল চেন, সম্পূর্ণ ডুয়েল জিপার করা।
আচ্ছা
প্লাস এগুলো আপনার অরিজিনাল অ্যাসেসের স্ট্যান্ড। আর যারা 20 ইঞ্চির ভিতরে সব থেকে হেভি নিতে চান তাদের জন্য এগুলো এই 5 চাকার মধ্যে আমাদের 20 ইঞ্চিতে একই দামের চারটা ডিজাইন হয়, চারটা ডিজাইন পাবেন। এখন দুটো আছে, আরো ডিজাইন দেখাচ্ছি আমি। এটার মধ্যে এই যে একটা ডিজাইন হয় আমাদের, জি জি, আর আরেকটা ডিজাইন আছে হলো এটা আমাদের, এই চারটা ডিজাইন হয় আমাদের, একটা ডিজাইন, জি ডিজাইন পাবেন একই দাম, সেম দামে চারটা ডিজাইন, আর কালার হয় চারটা।
আচ্ছা আচ্ছা, 20 ইঞ্চির মধ্যে এই ডিজাইনটা হবে। আচ্ছা ওকে, 20 ইঞ্চির মধ্যে আপনারা এই টোটাল 4টা ডিজাইন পাবেন, মানে সেম দামে।
এই যে হ্যাঁ কালার চারটা হয়, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো নেভি ব্লু কালার, আর এটা হলো মেরুন কালার, আর হলো আপনার এটা পার্পল কালার হয়, আর এটা কফি কালার হয়।
ব্লু কালার আছে।
এই চারটা কালার পাবেন আপনারা।
আচ্ছা, 20 ইঞ্চি এই মডেলটা নিলে কত পড়বে ভাইয়া?
জি, 20 ইঞ্চি প্রাইস, এটাও সেম প্রাইস 6000 টাকা প্রাইস 20 ইঞ্চি। জি 6000 টাকা।
6000 টাকায় 20 ইঞ্চি,
আর এটার সেম 24, এটা 5 হুইলের ভিতরে নিতে চান, এটাও সেম 5 হুইলের, চাকা মোটা চাকার ভিতরে সব থেকে হেভি। আর এটার প্রাইস হলো আপনার 6900 টাকা প্রাইস। জি, এটাও আমাদের সম্পূর্ণ ডুয়েল জিপার করা, প্লাস স্ট্যান্ডগুলো অরিজিনাল এসএসের স্ট্যান্ড, আর প্লাস আপনার লকগুলো ইন্টারন্যাশনাল টিএস লক।
6900 টাকায় আপনার। আচ্ছা,
আর এগুলো চাকা এত বড় মানে হেভি, আপনাকে আমি দেখাচ্ছি, না দেখলে বুঝতে পারবেন না। এগুলো যেভাবে আশ্রা ফেলা ইউজ করলো, আপনার চাকা টাকা বিমাতে মনে করেন আশ্রা ফেলা ইউজ করলো, কোনো ভাঙা ফাটা কোনো ভয় নাই, এত হেভি।
ও রে ভাই দেখেন, মানে এতটা হেভি
যারা ভাঙা ফাটা কোনো ভয় নাই। অরিজিনাল প্রেসিডেন্টের প্রোডাক্ট নিলে আপনার একটা একযুগ ইউজ করলে কিছু নর্মালি হবে না।
হবে না। আচ্ছা, তার মানে 20 ইঞ্চিটা বলছেন কত?
জি, আর প্রতিটা প্রকারে
6000 টাকা।
20 ইঞ্চি 6000 টাকা, আর 24 ইঞ্চি হলো 6900 টাকা প্রাইস।
আচ্ছা, 6900 টাকা।
জি, আর এটার মধ্যে সাইজ হয় 6টা মোট।
আর যদি
এটার ভিতরে 22 ইঞ্চি আছে, 22 ইঞ্চি হলো এই যে 22 ইঞ্চিগুলো দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এই যে 22 ইঞ্চি আছে, আমরা এখান থেকে দেখাই দিই।
হ্যাঁ, 22 ইঞ্চি চারটা কালার আছে আপনার, maroon colour, coffee colour, purple colour এবং কি ব্লু কালার।
22 ইঞ্চিটা কত রাখছেন?
22 ইঞ্চি প্রাইস হলো 6800 টাকা প্রাইস, 800। আর 24 হলো 6900।
6800, 22 ইঞ্চি 6900।
জি
আচ্ছা, 22 24-এর পরে আরেকটু বড় কি আছে এগুলো?
হ্যাঁ, এরপরে হয় 26টা, 26 হলো সেম চারটা কালার হয়।
আচ্ছা, এই যে 2600 হবে।
এই যে 26 গুলো কালার। হ্যাঁ জি, যারা মনে করেন যারা বাইরে যান, যারা ফ্যামিলি ইউজ করার জন্য নিতে পারেন, এই চারটা কালার হয়।
আপনারা যদি 26,
22 ইঞ্চি maroon colour, blue colour, purple colour এবং কফি কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে ভাই?
এটা হলো আপনার হলো 7500 টাকা প্রাইস, 26,
এটা সাইজটা হচ্ছে আচ্ছা 26 ইঞ্চি, প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা।
7500 টাকা, 500 টাকা।
4টা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি হ্যাঁ, প্রতিটা ব্যাগই আমাদের বললাম না প্রেসিডেন্টের প্রতিটা লাগেজের সাথে 5 ইয়ার্স গ্যারান্টি পাবেন, অ্যাক্সেসরিজ গ্যারান্টি, চাকা টাকার জন্য চাকা, জিপার এবং লক, স্ট্যান্ড এগুলোর জন্য 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
5 বছরের যে কোনো সমস্যা সম্পূর্ণ ফ্রি সার্ভিস, আমাদেরকে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন এই চাকা আপনার 5টা ভাঙিয়ে পড়ে গেছে ইনকেস, এই 5টা চাকা নতুন লাগাই দেবো, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, চাকার জন্য আলাদা দাম দিতে হবে না, 5 বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি সার্ভিসটা পাবেন।
না না, কোনো এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, ফ্রি সার্ভিস 5 ইয়ার্স। জি
আচ্ছা ওকে, এরপরের মডেলটা আমরা চলে যাই। হ্যাঁ, আরো কিছু মডেল দেখাই।
জি, এটার জি
এরপরে কোনটা দেখানো যায়?
এরপর হলো এটারই আপনার 28 ইঞ্চি সাইজ, দুটো লাস্ট সাইজ আছে 28, জি 28, জি এটার মধ্যে 28 হয়, এটারও 28 চারটা কালার হয়, আমি দেখাচ্ছি।
28, আমরা 26 দেখাইছি, এরপর 28ও আছে। আচ্ছা, ওই কালারগুলোই হবে, আমরা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি।
জি জি জি, এটা হলো 28 ইঞ্চি।
এটা 28-এর দাম কত পড়বে?
জি 28 ইঞ্চি দাম হলো আপনার 7600 টাকা, অনলি 100 টাকার ডিফারেন্স, 26 28-এ
আচ্ছা, মানে 26 আর 28-এ কিন্তু মাত্র 100 টাকা ডিফারেন্স,
অনলি 100 টাকার ডিফারেন্স। জি 100 টাকার ডিফারেন্স। যারা আপনার 26 বা 28 নিতে পারেন অনলি 100 টাকা। এটা হলো 7600 টাকা প্রাইস। এটারও কালার চারটা, ব্লু, পার্পেল, মেরুন, কফি, চারটা কালার।
7600 টাকা কফি, আপনার যার যেটা পছন্দ হয়।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ তো আপনার ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
তো এরপরে আমরা আরো কিছু মডেল দেখাবো দর্শক। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আমি আমাদের প্রেসিডেন্টের সব থেকে বাংলাদেশের সব থেকে লাইট ওয়েট ট্রলি যারা নিতে চান, একদম হালকা বিমানে ক্যারি করার জন্য যারা চায়, অনেকে হালকা ট্রলি চায়, এটা হলো আমাদের বাংলাদেশের সব থেকে লাইট ওয়েট ট্রলি। আর এটার মধ্যে আমাদের ডিজাইন আছে তিন চারটা, দেখাচ্ছি। একই প্রাইসে সেম প্রাইসে তিনটা একটা ডিজাইন হয়, এই দুইটা ডিজাইন, আরো দুটো ডিজাইন আছে, এই যে এই আরো দুটো ডিজাইন, মোট হ্যাঁ চার পাঁচটা ডিজাইন হয়।
আচ্ছা ওকে, আচ্ছা, টোটাল চারটা ডিজাইন।
জি জি না চারটা না পাঁচটা হয় মোট, আরেকটা আছে, আরেকটা আছে, হ্যাঁ এই যে এই ডিজাইনটাও, এই পাঁচটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে সব থেকে আমাদের পপুলার ট্রলি, যারা বাইরে যায়, মনে করেন যারা বাইরে যাবেন তাদের জন্য সব থেকে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চারটা ডিজাইন, আপনার চারটাই। আচ্ছা, আরেকটা আছে। ওকে, এই ডিজাইনটা হবে। আচ্ছা আচ্ছা, এগুলোর বিশেষত্ব কি আছে একটা দিয়ে যদি একটু।
জি এটা বিশেষ করে দেখাচ্ছি, এটা হুইলগুলো সম্পূর্ণ হলো ফাইবার ডাবল হুইল করা, আমাদের ফাইবার হুইল ডাবল হুইল করা। এটা হলো আপনার সব দিকে মুভ করার জন্য আপনার একদম স্মুথলি মুভ করে আপনার।
আচ্ছা
প্লাস আপনার এটার ইন্টারন্যাশনাল টিএস লক, এটা লকটা সম্পূর্ণ বডির সাথে অ্যাটাচ করা, প্লাস ডাবল চেন দেওয়া আছে, আমি দেখাচ্ছি, সম্পূর্ণ ডুয়েল জিপার করা।
আচ্ছা, ডাবল জিপার।
প্লাস আপনার ভিতরে দেখাচ্ছি, ভিতরে কাপড়টাও খুবই আমাদের সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স দেওয়া প্রতিটা ব্যাগে প্রেসিডেন্টের।
আচ্ছা ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি
এটা 20 ইঞ্চিটার দাম কত আসবে?
এটা 20 ইঞ্চি প্রাইস হলো 6600 টাকা প্রাইস। আর এটা আমাদের কাপড়ের স্যাম্পল দেওয়া আছে। আর যারা অরিজিনাল প্রোডাক্ট কিনবেন অবশ্যই আমাদের এখান থেকে কিউআর কোড দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট কিউআর কোড থাকবে এবং এটার কাপড় স্যাম্পল দেওয়া আছে, যে লেখা আছে এখানে ডন বাই ইউফরক্যান টিয়ার, মানে কাপড় ছিটতে বলে কিনবেন না, এমনকি 100 এটা ওয়াটারপ্রুফ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি জি এটা কালার হয় আমাদের কালার, এটার ভিতরে কালার হয় তিনটা কালার হয়।
এটার
আমি তিনটা কালার দিয়ে দেখাচ্ছি। এটার মধ্যে আমাদের এই যে এটা হয় নেভি ব্লু কালার দেখাচ্ছি, এটা হ্যাঁ এটা হলো বড় সাইজটা।
আচ্ছা, নেভি ব্লু কালার,
আর এটা হলো ফুল ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক কালার, এটার মধ্যে ব্ল্যাক, জি ব্ল্যাক কালার।
ব্ল্যাক আছে। আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার আছে পার্পেল, যারা পার্পেল অনেকে ইউজ করে মেয়ে মানুষ, লেডিসের জন্য এই কালারটা খুবই সুন্দর এবং ডার্ক।
আচ্ছা আচ্ছা, 20 ইঞ্চিটার দাম কত বলেছেন ভাই?
20 ইঞ্চি প্রাইস হলো 6600 টাকা। আর জি এটারই 24, হ্যাঁ এটার এই যে 24টা আমি দেখাচ্ছি, এই যে এটা 24, হ্যাঁ এটা 24 হলো আপনার 7500 টাকা 24টা।
6600। আর 24 ইঞ্চি, 24টা নিলে কত পড়বে? 7500। আর যদি বড়টা?
জি আর এটা হলো 28 ইঞ্চি, 28 ইঞ্চি প্রাইস হলো 8400 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো তো মানে হ্যান্ডেলটা অনেক ইউনিক করেছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ এটা আপনার একবার লাইট ওয়েটের মধ্যে আমি ওইটা বলে দিচ্ছি।
অ্যালুমিনিয়াম।
জি এই যে আমি বলি, এই 24 ইঞ্চির ওয়েটটা আমাদের অনলি 2.5 কেজি ওয়েট, 24 ইঞ্চি।
আচ্ছা, 2.5 কেজি,
জি আর যেটা 28 ইঞ্চির ওয়েট হলো অনলি 3 কেজি, যে বড়টা 3 কেজি, হ্যাঁ।
3 কেজি,
আর আপনার এটার 20 ইঞ্চির ওয়েট হলো অনলি 2 কেজি ওয়েট। সব থেকে হ্যাঁ বাংলাদেশের সব থেকে লাইট ওয়েট ট্রলি।
2 কেজির মতো হবে।
আর এগুলো অনেকে ভাবতে পারেন চাকা দুর্বল, তা না, আপনি এগুলো নর্মালি আশ্রা যদি আশ্রা বেলা ইউজ করেন চাকা টাকা নষ্ট হওয়ার চান্স থাকে, এগুলো এত হেভি চাকা টাকার জন্য আপনার গ্যারান্টি প্রতিটা ব্যাগে আমাদের 5 ইয়ার্স গ্যারান্টি।
ও রে, আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি আর এটারই সেম আরেকটা সেম হয় 26 ইঞ্চি হয়, 22 26 সেম জিনিসই 22 26 হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এটার 26ও আছে।
হ্যাঁ জি জি 26 হয়, এই যে 22 ইঞ্চি আছে, 26 আছে, এই যেটা 22, একই জিনিস পাঁচটা সাইজ হয় মোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার হচ্ছে 2200 আছে, 2600 আছে, 2800 আছে,
26 আছে, হ্যাঁ জি, আমি 20, 22, 24, 26, এলো 28।
28। আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি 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 জি। আর 22 ইঞ্চি প্রাইসটা বলে দিচ্ছি আমি। 22 ইঞ্চি হলো 7400 টাকা প্রাইস, 7400।
হ্যাঁ, 22 ইঞ্চি 7400 আর
আর যদি এটা 26 ইঞ্চি নেন 8300 টাকা, 8300।
8000,
আর 28 ইঞ্চি নিলে 8400, 100 টাকা ডিফারেন্স আর কি।
যার যেটা আসলে পছন্দ হয়।
জি, এটার সাথে এটা 100 টাকা ডিফারেন্স, এটার সাথে 100 টাকা ডিফারেন্স।
আচ্ছা, আপনারা দেখা যায় কাস্টমার যদি ছবি চায়, ছবি দেখেও তো আপনারা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার যে মডেলটা পছন্দ হবে জাস্ট আমাদের ছবি তুলে আমরা ছবি তুলে দিতে পারবো, সমস্যা নাই। জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু দর্শক প্রেসিডেন্টের এই ট্রলিগুলো নিতে পারবেন। আচ্ছা, এরপরে কোন মডেলটা আছে আমরা যদি,
জি, এটার এই লাইট ওটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আছে আমাদের আরেকটা ডিজাইন এটার মধ্যে, এই যে
আচ্ছা ওকে, আরেকটা ডিজাইন আছে, সেটাও আমরা একটু দেখাই দিচ্ছি, যার যেটা আসলে ভালো লাগে।
হ্যাঁ, এই এটারও সাইজ তিনটা হয়, 20, 24, 28।
আচ্ছা
এটার মধ্যেও সাইজ তিনটা কালার হয়, এটার কালার হবে তিনটা, এটারও কালার হয় তিনটা, ব্ল্যাক কালার হয়, এটার ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, আর এটা হলো আপনার পার্পেল, এই তিনটা কালার হয়।
আচ্ছা, পার্পেল আছে।
লাইট ওটা ম্যাক্সিমাম কালারগুলো লাইট ব্ল্যাক ব্লু পার্পেলই হয়।
আচ্ছা, এগুলোর হ্যান্ডেলগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম,
জি জি জি, অরিজিনাল অ্যালুমিনিয়াম চেক করে নিতে পারবেন, এমনকি ম্যাগনেটটা চেক করতে পারবেন আপনি এটা।
চেক করতে পারবেন।
জি
আচ্ছা, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো এই মডেলটার দামটা কত রাখছেন ভাইয়া?
জি, এটারও সেম দাম, আপনার 20 ইঞ্চি, যে এটা 20 ইঞ্চিটা নেন, 20 ইঞ্চি 6600 টাকা প্রাইস, আর 24 ইঞ্চি হলে 7500 টাকা, আর 28 ইঞ্চি নিলে 8400 টাকা প্রাইস। জি জি, এটাও আপনার ডাবল চেন, সব থেকে মোটা চেন, এমনকি টিএসসি লক।
8400 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটার একটা সুবিধা কি, সাইডে আপনার একটা বাম্পার সাপোর্ট দেওয়া আছে, জি সাপোর্টিং দেওয়া আছে।
দেখেন সাইডে একটা সাপোর্টিং আছে।
জি, আর এগুলো একদম ফ্লেক্সিবল, আপনার ভাঙা ফাটা কোনো ভয় নাই।
আচ্ছা,
আর এগুলো বাংলাদেশের আমাদের একমাত্র প্রেসিডেন্ট ব্র্যান্ডই করে সব থেকে লাইট ওয়েট ট্রলি। বাংলাদেশে আপনার এর থেকে কোনো লাইট ওয়েট ট্রলি হয় না।
হয় না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, এটার মধ্যে আমাদের লাইট ওয়েট আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
এরপরে আর কোন মডেলটা বাকি আছে দেখানো?
এই
আচ্ছা, এই মডেলটা আপনারা দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার একটা মডেল। আচ্ছা ওকে, এটা হ্যাঁ
জি, এই এটার মধ্যেও আমাদের সেম, এই যে এটা আরেকটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে, এটারও সাইজ হয় তিনটা, এটার 20, 24, 28 ইঞ্চি হয়।
সেম
আর এটার মধ্যেও আপনার কালার হয় মেরুন, ব্ল্যাক, ব্লু, পার্পেল, এই তিনটা কালার হয়। এটা মডেল হলো আপনার 95 93, এটা হলো পার্পেল কালার, এটা মেরুন কালার, এটা হলো 28, সাইজ হয় তিনটা, 20, 24, 28।
28, যার যেটা পছন্দ। এটার প্রাইসও কি সেম?
জি, এটার প্রাইসও সেম, আপনার 6600 টাকা 20 ইঞ্চি প্রাইস, 24 হলো 7500 টাকা, আর 28 ইঞ্চি হলো 8400 টাকা প্রাইস। জি জি, এটাও আপনার সুপার লাইটের আরেকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই পাশে আরো একটা মডেল, আচ্ছা সুপার লাইটের আরেকটা ডিজাইন আছে।
এই যে এটারও সাইজ হয় তিনটা, এটারও কালার হয় আপনার ব্ল্যাক, ব্ল্যাক, পার্পেল, ব্লু, তিনটা কালার হয়। এটা আরেকটা ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগে। এটা হলো 360, একবার সব থেকে লাইট ওয়েট ট্রলি।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আপনার 20 ইঞ্চি প্রাইস হলো 6600, 24 ইঞ্চি 7500, আর 28 ইঞ্চি হলো 8400 টাকা।
মানে লাইট ওয়েটের আপনি ডিজাইন যেটাই নেন সেম প্রাইস পড়বে।
জি, সেম প্রাইস, আপনার পাঁচটা ডিজাইন পাবেন সেম প্রাইস, যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা, যার যেটা প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন।
জি জি,
দর্শক চলে আসতে পারেন। ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আর ঠিকানা হলো আমাদের মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, আর আমাদের শপের নাম হলো President Gallery, আর আমাদের দোকান নাম্বার হলো 188-89।
আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার।
সাপ্তাহিক এগুলো বৃহস্পতিবার বন্ধ।
আচ্ছা, এছাড়া আপনারা দর্শক যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে চাইলে ট্রলিগুলো নিতে পারেন। তো পাশাপাশি যারা কেবিন ট্রলিগুলো নিতে চান, এগুলো কিন্তু আছে ফেব্রিকের ভেতরে, খুবই চমৎকার। এগুলোর সাইজ হচ্ছে ভাইয়া
হ্যাঁ, এটার সাইজ হলো আমাদের 17 ইঞ্চি সাইজ। এটা হ্যাঁ
17 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 17 ইঞ্চি সাইজও কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আর ব্লুই হয়।
হ্যাঁ, Colour available.
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যদি দেখাই ব্লু।
কালার হয় দুইটা আপনার, ব্ল্যাক এবং ব্লু, দুটা কালার হয়, দুটা কালার হয় পাবেন। আর এটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটা যারা ইউজ করবেন নর্মালি,
আচ্ছা ওকে, আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু টিএসসি লোগো দেওয়া আছে এগুলোতে। হ্যাঁ,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল টিএসও লক এবং ডাবল জিপার সব দেওয়া আছে, প্রতিটা ব্যাগে ডাবল চেন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস যারা সিঙ্গেল ইউজ করবেন বা আপনার যারা ল্যাপটপ ইউজ করবেন বা ক্যাবিন ইউজ করবেন, সব অপশন আছে এটার মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার ল্যাপটপের জন্য পার্ট দেওয়া আছে আলাদা এখানে, আর উপর আরেকটা পার্ট আছে ফাইলটা রাখার জন্য, তারা ফাইলটা ইউজ করবে সাথে, ফাইল ইউজ করার জন্য।
কয়েকটা পার্টি কিন্তু আছে
হ্যাঁ, আর আরেকটা পার্ট আছে হলো আপনার নর্মালি কাগজপত্র জিনিসপত্র পার্সোনাল জিনিস নেওয়ার জন্য আর টুকিটাকি।
রাখার জন্য, অনেকগুলো পার্ট কিন্তু আছে।
জি জি, আরেকটার উপরে ছোট পকেট আছে। আর এর কাপড়টা সম্পূর্ণ 100% ট্যাফলন কাপড়, ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ কাপড়।
আচ্ছা
এই কাপড়ে আপনার ময়লা আটকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এটার কয়েকটা
এটা আপনার ফোর হুইলের। আর এটার আপনার সাইজ হলো অনলি 17 ইঞ্চি আমাদের। আর এটার প্রাইস হচ্ছে আমাদের 7200 টাকা, 7200 টাকার প্রাইস।
7200 টাকা,
হ্যাঁ, আর এটা মডেল নাম্বার হলো 1801 মডেল নাম্বার।
1801।
জি জি, এটা কালার হয় দুইটা, ব্ল্যাক এবং ব্লু, দুইটা কালার হয়, প্রতিটারই কালার ব্ল্যাক ব্লু হয়।
আর এই পাশে আরো দুটো আছে, ব্ল্যাক আর ব্লু।
এখন আপনার আমরা একবার 360 মুভ। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম, এটাও আপনার উপরের ডিজাইনটা শুধু আলাদা, এটার সাথে ডিজাইনটা আলাদা, একই দাম।
আচ্ছা,
এটাও প্রাইস হলো 7200 টাকা প্রাইস। হ্যাঁ, এটারও ব্ল্যাক কালার হয়, এটা ব্ল্যাক এবং ব্লু আছে।
7200 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটাও তার একটা ডিজাইন আছে, এটা সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও আপনার সেম, এটা হলো ডাবল চাকার মধ্যে করছে, এটাও আপনার ডাবল পার্ট দেওয়া আছে, এটাও ডাবল পার্ট, এটাও 7200 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোই 7200 টাকা, যার যেটা আসলে,
হ্যাঁ, কেবিন ট্রলি সবগুলো 7200 টাকা, ডিজাইন তিনটা, কালার হয় দুইটা, ব্ল্যাক এবং ব্লু।
আচ্ছা,
এগুলোরও ব্ল্যাক কালার পাবেন অ্যাভেলেবেল আর কি সামনে।
যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
জি।